আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। একদিন আমি রাস্তা হারায় গেছিলাম, পরে বাপ মারে খুঁজে আর পাই না, কারোর সাথে কোনো যোগাযোগ নাই। তখন আমার বয়স ছিল 5 বছর। তাই বেদেনি কন্যারা আমারে খুঁজা পায়, তাদের ওখানে মানুষ হই, তাদের পরিচয় আমি বড় হই। এক সময় আমি ওই বেদের মহরে প্রায় আমি সুন্দরী কমলা হিসাবে, সুন্দরী কমলা সুন্দরী হিসাবে আর কি বড় হই। সবাই আমার কমলা সুন্দরী করে ডাকে, কারণ আমার চেহারা দেখতে অনেক সুন্দর ছিল। আর বেদেনি যারা ছিল তাদের চেয়ে আমি অনেক সুন্দর। আর যারা আমার খুঁজে পাইছে, যে পরিবারটা আমি পেয়েছি সেই পরিবারের লোকজন আমার খুব আদর করতো, ভালোভাবে আদর করতো। আমার কাছে তাদেরকে খুব ভালো লাগতো। আমি যে আমার বাপ মার কাছে যেমন আদর পাইতাম, তাদের কাছে অনেক আদর পাইতাম। এইভাবে দিন যাইতে যাইতে একদিন আমি অনেক বড় হয়ে উঠি। এখন আমাদের পরিবার বলতেছে যে, মা, আগে তো তুই ছোট ছিলি, এখন তো বড় হইছস, আর এখন তো আমার বয়স বেশি হয়ে গেছে গা, আমি তো আর কাজ কামে যাইতে পারি না, এখন তুই যা, তোর সাথে দুজন লোক নিয়ে যা, তোরা তিনজন মিললা কাজে বাইরে যা, আমি বাড়িতে থাকি। পরে আমি বললাম, ঠিক আছে মা, তুমি বাড়িতে থাকো, আমি যাইতেছি। পরে একদিন আমি যাইতে খুঁজতেছি তো অনেকের কাছ থেকে অনেক ধরনের কথা বলে, শিঙ্গা লাগার কথা, ওই মুতের তাবিজ দিই, তারপরে দাঁতের পোকা ভালো করি। কিন্তু বাইদানি বলে যে মানুষের ভেলকি বাস। আসলে কিছু কিছু চিকিৎসা আছে যেটা বাইদানির কাছ থেকে করলে ভালোই হয়। তবে সব বাদানিরা ভেলকি বাস না। বাদিনেরা যদি কিছুই না জানতো, কোনো কিছু রোগ বালাই যদি উপকার না করতে পারতো, ওষুধ পানি যদি না দিতে পারতো, তাহলে কিন্তু বাদানিরা কিন্তু ঠিক মতন কাজকাম করতো না। কিছু কিছু বাইদানি আছে ভেলকি বাজ না, তাদের ওষুধে কাজ হয়।
পরে আমি রাস্তা দিয়ে হাঁটতাছি, আর তিনজন আমার লগে, আর দুইজন আমার লগে, মোট আমরা তিনজন। আমরা হাঁটতাছি আর বলতাছি, সিঙ্গা লাগাই দাঁতের পোকা বালা করি, মুতের তাবিজ দিই, জাগো বাচ্চা হয় না তাদের জন্য তাবিজ দিই, কেউ লাগাবেন নি সিঙ্গা, কেউ ফালাবেন নি দাঁতের পোকা। এরকম বলতে বলতে যাইতাছি। এর মধ্যে ওই রাস্তাতে যাইতেছি মতন এক বিল্ডিং থেকে আমার ডাক দিছে যে আপা উঠে উপরে আসেন। আমি বললাম এই ছয়তলা উপরে যামু না ভাই, আমি যাইতে পারব না, আপনি আসেন। আপা আমার পায়ে ব্যথা, আমি অসুস্থ মানুষ, আমি তো নিচে যাইতে পারব না, আপনারও কোনো সমস্যা নেই, আসেন। পরে কই সকাল থেকে একটা কাজও করতে পারি নাই কা, এই লোকটা যখন এমন করে ডাকতাছে চল আমরা যাই। পরে কয় ঠিক আছে যাই, আমরা তো তিনজন আছি, আর বিশ্বাস না করলে আমরা বেচা কিনে করুম কেমনে। পরে গেলাম, যাই দেখি লোকটা একটু বয়স্ক টাইপের লোক। এখন আমগরে সোফায় বইতে দিল, আমরা বইলাম। এখন কইতাছে তোমরা কি কি রোগ ভালো করো? আমরা কইতাছি দাঁতের পোকা ফালাই, মাজার ব্যথা ভালা করি, সিঙ্গা লাগাই, মুতের তাবিজ দিই, বাচ্চা না হইলে বাচ্চা তাবিজ দিই। পরে কয় ঠিক আছে ঠিক আছে, আমার সবই সমস্যা, এখনো পর্যন্ত বিছনা মতি জানেন? কয় কী কইতেছেন বিছনা মুতেন? আমি বলতেছি হ্যাঁ, দিন ভরে কোনো প্রসাব করি না, রাত ভরে খালি বিছনা মুতি, এটা কেমন তোর রোগ? সমস্যা না, আপনার বড় দরও তাবিজ দিই, ছোটো দরও তাবিজ দিই। পরে একটা তাবিজ বানাইতেছে, পরে কয় এই তাবিজটা আর আমি দিলাম যে হাতের মধ্যে বাইন্ধা থুবেন, আর এর মধ্যে কয় আমার এই মাজাটা যা ব্যথা আছে সিঙ্গা লাগে তুই হইব। কিন্তু লোকটা নিয়ে যে আমাদের কাছে যত প্রকার মানে সমস্যা আছে সব প্রকার ওষুধ নিব। এর মনে করে যে বাইদিনের হলো ভেলকি বাস, এদের হলো হুদাহুদি করা মিশা কথা কয়, এদের ওষুধে কোনো কাজ হয় না। এই হিসাব করে আমার দাঁতে পোকা আছে এটাও ভালো করে দেন, এটার ওষুধ দেন। নিচে আমার বউ বাচ্চা হয় না, আমার সমস্যার কারণে আমার বউ বাচ্চা হইতেছে না, আপনি আমার সমস্যার সমাধান করেন। তাই হ্যাঁ বউ বাচ্চা দেখা হ্যাঁ সমস্যা দেখে হ্যারও আমরা তাবিজ দিলাম। মানে সব প্রকারের রোগ এ বাইদানির কাছে। এখন আমরা টাকা চাইতেছি, কয় আচ্ছা আপা টাকা তো দিমু, তো ভিতরে আসে সিঙ্গা লাগে তুইব।
কয় দেন তাহলে এনে সিঙ্গা লাগাই। কয় না, এত মানুষের সামনে আমি সিঙ্গা লাগাইতে পারবো না, আমার একটু শরম করে, আমার এই রানের মধ্যে সিঙ্গা লাগাইতে হইব। পরে চিন্তা করলাম হয় মাইয়া মানুষ তোরা বয়, লোকটারে ভালো মনে হইতাছে, আমি যাই একটু সিঙ্গারা লাগা দিয়ে আসি। পরে ঘরে গেলাম, সেই এমন জায়গা আমার সিঙ্গা লাগাইতে কয়, আমার শরমে ধরে গেছে গা। পরে আমি কই না, আমি এই জায়গায় সিঙ্গা লাগাইতে পারব না। কাহা সমস্যাটা কি, সারাদিন কয় টাকা বা কামাইছো, তোমার কাছ থেকে মুতের তাবিজ নিলাম, তোমার কাছ থেকে বাচ্চা হওয়ার তাবিজ নিলাম, তোমার কাছ থেকে দাঁতের পোকার ওষুধ নিলাম, এখন সিঙ্গা লাগাইতে কইতাছি সিঙ্গা লাগাইতে পারবো না কা? তখন আমি কইলাম দেখেন আমার এখনো বিয়ে শাদী হয়নি কা, আর আমি গোপন জায়গায় কাজ কম করি, ওই যে আরও মাইয়াগুলো আছে ওদের দিয়ে সিঙ্গা লাগান। কয় না, সবচেয়ে তোমার আমার ভালো লাগছে, আমি অগতে সিঙ্গা লাগাইম না, এখন যদি তুমি আমার সিঙ্গা না লাগা দাও তাহলে সিঙ্গা কিন্তু আমি লাগা দেবো। এখন এই কথা কইছে মতন আমার ডরে ধরছে। এখন আমি তার গোপন জায়গায় সিঙ্গা লাগানো ধরলাম। এই সিঙ্গা লাগাইতে যাইয়া তার মনটা আরও নষ্ট হয়ে গেছে গা, তার কাছে খুব ভালো লাগছে। এখন সে আমারে বলতেছে ৫,০০০ টাকা দেবো আর ৫ কেজি চাল দেবো, তুমি আমার এবার একটু ভালো করি সিঙ্গা লাগা দাও। পরে আমি তো বুঝতে পারছি সে কি কইতে চাইতেছে, সেই স্বামী স্ত্রীর মতন ওই কাজটা করতে চাইতেছে। পরে আমি কইলাম দেখেন আমাদের বেদের মহরে একটা নিয়ম আছে, যদি আমরা এই সমস্ত কাজ করি তাহলে সর্দারের কাছে বিচার যাব, ওরা আমার বাইর করে দিব। এমনি আমি এতিম মানুষ, ঠিক আছে, ছোটোবেলা বাপ মারে হারাইছি, এরা আমার মানুষ করছে, একবার আমি হারাইতে চাই না। পরে হারে কি কইতাছো তুমি, বাপ মারে হারাইছো? পরে কয় কেমনে হারাইলাম? আমি কই মেলায় গেছিলাম বাপ মার লগে। পরে কয় আমি এই মেলার থেকে হারাই গেছি গা। কয় কি কইতাছো সত্যি? আচ্ছা আল্লাহ যা করে ভালো লেগে করে, এখন এত কথা কওয়ানোর সময় নাই। মনে করো আমার মাইয়া মাইয়া জামাইয়া পড়বো, তুমি আমার সিঙ্গা লাগা দাও। মাইয়ার মাইয়া জামাইয়া পড়বো, তুমি আমার সিঙ্গা লাগা দাও, ঠিক আছে। পরে আমি কি করলাম, সে আমার কোনো কথা শুনলো না, আমি সিঙ্গা লাগা দিলাম। সেই তার আমি রিকোয়েস্ট করলাম, বললাম ঠিক আছে আপনার আমি সিঙ্গা লাগাইছি, কিন্তু ওদেরকে কিন্তু বলবেন না। কয় না বলবো না।
পরে এই কতরি চাল টাকা টুকা দিল আমারে, দেওয়ার পরে আমারে ভালো করে সে সিঙ্গা লাগালো, আমিও তার ইয়া করলাম, আদর করলাম, সে খুব মজা পাইছে। এর মধ্যে হঠাৎ করে আমারে বলতেছে যে মানে আমাদের বলতেছে ঠিক আছে তুমি এখানে দাঁড়াও, আমি আলমারির থেকে টাকাটা বাইর করতেছি, ওদেরকেও তো কিছু দেওয়া লাগবো। পরে আমি বলছি ঠিক আছে। তো আলমারির থেকে যখন টাকাটা বাইর করা ধরছে তখনই দেখে মানে একটা ছবি বাইরে হয়ে গেছে গা, ঠাস করে পড়লো। ছবিটা দেখে আমি অবাক হয়ে গেলাম গা। পরে আমি বললাম আচ্ছা এই ছবিটা কে, কার ছবি এটা? কয় এটা আমার মেয়ের ছবি। যখন বললো ওনার মাইয়ার ছবি, আমি তো দেখে অবাক। পরে আমি বললাম কি এই ছবির সাথে উনি এটা কেডা? আমার মেয়ের জামাই। আমি তো আরও অবাক, কারণ আমি যখন হারায় গেছিলাম গা তখন আমার বয়স ছিল 5 বছর বয়স, কিন্তু ঠিকানা না কইতে পারতাম, আমার মা বাবারে কিন্তু আমি ঠিকই চিনি। পরে যখন আমি বুঝতে পারলাম যে বাইদানি বাড়িতে আমি সিঙ্গা লাগাইতেছি, যার সাথে আমি এই কাজটা করলাম সে আমার নানু ভাই হয়, মানে আমার নানা লাগে। তখন আমি কইলাম যে নানা আপনি তাহলে আমার নানা? কি কইতাছ? আমি বলতেছি হ নানা, তুমি আমার চিনতে পারো নাই নানা, এই যে আমার মা, আমার মায়ের নাম রুনা, আর এই যে আমার বাবা, আমার বাবার নাম কামাল। কহ তুই তোর মার নাম কইতে পারছস, তোর বাপের নাম কইতে পারছস, তাহলে তুই তো আমার তাহলে সে নাতনি। কহ আমি তোমার সেই নাতনি, আমার ছোটোবেলা আমার নাম রাখছিল তোমরা এই শিলা নাম রাখছিলা, মনে আছে? হ হ। তুই তুই তোর আমার সে নাতনি? আয় হ্যাঁ। আমি শেষ পর্যন্ত এটা কি করলাম, আমার নিজের নাতনির সাথে আমি এটা করলাম। আসলে নানা জানো, অন্য কারোর মাইয়াদের ক্ষতি করলে সেই ক্ষতি নিজের ভিতরে ঘটে। তুমি আমার মতন কত মাইয়া গো ইজ্জত নষ্ট করছো, আজকে তোমার নাতির ইজ্জত নষ্ট হলো তোমার হাতে। ঠিক আছে, আল্লাহ ছেড়ে দেয় তবে ছাড় দেয় না। তুমি যেমনটা অন্য জনের ক্ষতি করবা, ঠিক একই ক্ষতি তোমারও পরিবারে কারো না কারোর সাথে হবে। কথায় আছে না, না না আল্লাহ ছাড় দেয় তবে ছেড়ে দেয় না। তুমি যেমন অন্য মেয়েদের সর্বনাশ করেছো, আজকে তোমাদের পরিবারের মেয়েদের বংশের মেয়েদেরও সর্বনাশ হইল। কহ নানু ভাই, আমি আমার ভুল বুঝতে পারছি, আর কোনোদিন কোনো মেয়েকে ফান্দে ফালাবো না। আর যেহেতু আমার বয়স হয়ে গেছে গা, আর কখনো এই ধরনের খারাপ কাজ করব না। কিন্তু যারা তোকে বাঁচায় রাখছে, যারা তোরে এত ছোট তো বড় করছে, তাদের কাছে আমার নিয়ে চল। আর ওই দিক দিয়ে আমি তোর মারে আর তোর বাপের খবর দিতাছি। পরে আমার বাপ মা তো খবর শুনে তো পাগলের মতন হয়ে গেল গা আমার দেখা শুনে। পরে আমিও ইয়া করলাম, পরে খুশি তারা। পরে আমি বললাম, মা বাবা আগে তো চলো যারা আমাকে লালন পালন করছে। পরে আমারে বলতেছে আমার বাপ মা, মানে পালিত বাপ মা, সব কথা মানলাম, ঠিক আছে, তাহলে একটা কথা আমার জবাব দেন যে ওর পরনে সেদিন কি কাপড় ছিল, তাহলে আমি বুঝতে পারো আপনারা সত্যি কিনার বাপ মা, ঠিক আছে। বর্তমানে একজনের কাহিনী শূন্য তো আর একজনের স্বীকার করতে পারে, কিন্তু আমি বলতেছি আমার পালিত বাপ মার যে এটাই আমার বাপ মা, আর আমার বাপ মা বলতেছে এটাই আমার মেয়ে। পড়ালা করতেছে ঠিক আছে, তারপর আমি শিওর হতে চাই। পরে একটা ছবি বাইর করে দেখাইলো যে দেখেন যেদিনকা আমি মেলা ঘুরতে আসছিলাম এই গ্রামে, মেলা ঘুরতে এসে আমরা সবাই একসাথে ছবি তুলছিলাম, এই যে এই ছবি আর এই পোশাকেই আমার মেয়েটা হারা যায়। ঠিক আমার পালিত বাপ মা বাইদানিরা আমার ওই ছোটোবেলায় ওই পোশাকটা যত্ন করে রাখছিল যে যদি কোনো দিন আমার বাপ মারে ফিরে পায় তাহলে এই পোশাকটাই চিহ্নিত প্রমাণ হইব। এই পোশাকটা পাওয়ার পরেই আমি তো নিজেকে মানে কি বলবো, আমি তো আরও খুশি হয়ে গেছি গা, যে এখন বুঝতে পারছি একেবারে সব সন্দেহ দূর। আর আমার পালিত বাপ মাই বললো, হরে মা, এটাই তোর আসল বাপ মা। পরে তারপরে আমার বাপ মা বলতেছে, আসল বাপ মা যারা এত বছর কষ্ট কইরা আমার মেয়েকে লালন পালন করছে তারা কেন এত কষ্ট করবে, চলেন আপনি আমাদের সাথে চলেন, বড় বাড়ি ঘর আছে, এখানে থাকবেন। কয় না, সারা জীবন বেদর মহলে জন্ম হয়েছি রয়েছি, এদেরকে থুইয়া আমি রাজপ্রাসাদ চাই না, ওদেরকে সাথে নিয়ে আমি সুখ দুঃখের সাথে থাকতে চাই। কয় ঠিক আছে, তাহলে আপনাদের এখানে কতটুকু জায়গা আমি কিনা ঘর উঠায় দিতেছি। পরে কতটুকু জায়গায় কিনা সবাই একটা করে রুম উঠায় দিছে, তাদের আর কষ্ট করে নৌকা থাকুন লাগে না। তাই বন্ধুরা, আমিও আমার বাপ মারে ফিরে পাইছি। আর বেদেনি যারা আছে বাইদা জাত, তাদেরকে সুন্দর সুন্দর মেয়েরা থাকলে, বাইদানিরা থাকলে এই সমাজে কিছু কিছু বখাটার ছেলেরা তাদের ক্ষতি করার চেষ্টা করে। একটা জিনিস মনে করবেন, তারা যতই নিচু জাতের মানুষ হোক না কেন, তারা তো মেয়ে মানুষ, তাদের তো একটা সম্মান আছে, তাদের তো একটা ইজ্জত বলতে কথা আছে। তাদের ইজ্জতের উপরে আর পেটে লাথি কখনো দিবেন না, কারণ কারোর ইজ্জত নিয়ে খেললে তখন একই ক্ষতি আপনাদের পরিবারের কারো না কারোর সাথে হইতে পারে। একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।